এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার খুবই শ্রদ্ধেয় সৈয়দ মাহমুদুল্লাহ, সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। শুরুতেই জানতে চাই মাহমুদুল্লাহ ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার শোতে দর্শক শ্রোতা সকলের প্রতি ধন্যবাদ।
আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শুরুই করতে চাই, গতকাল রাত থেকে একটি খবর আহ সব জায়গায় ঘোরাফেরা করছিল যে আহ অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন কিনা, এবং নাহিদ ইসলাম তিনি বলেছেন তিনি পদত্যাগের কথা ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। সে প্রেক্ষাপটে আমি একটু জেনে নিতে চাই, এটি কি পুরোটাই নাটক ছিল না আসলে এটির পিছনে কোনো কারণ আছে, কিংবা এই ধরনের খবর কেন কালকে সব জায়গার শিরোনাম? কারণ এর আড়ালে বাংলাদেশের অভ্যন্তরে অনেক অনেক ঘটনা, বন্দর থেকে শুরু করে অনেকগুলো ঘটনা ঘটছে। সেই প্রেক্ষাপটে এই পদত্যাগের খবরটিকে আপনি কিভাবে দেখছেন?
ওই আপনি যে শব্দটা ইউজ করেন সেটা কিছুটা আছে, নাটকের ব্যাপার আছে এখানে। ডক্টর ইউনূস পদত্যাগ করবেন এরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। বাধ্য হলে তাকে, বাধ্য করা হলে তাকে, এমন কোনো মহল যদি দেশে থাকে যে তাকে বাধ্য করা হচ্ছে, তাহলে তিনি পদত্যাগ করবেন। এমনিতে নিজের ইচ্ছায় তিনি এটা পদত্যাগ করবেন এরকম কোনো লক্ষণ তার চরিত্রে নেই, এটা তিনি করবেন না। এক। দুই নম্বর, কেন এরকম ঘটনাটা হলো? ঘটনা হলো কয়েকদিন আগে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান একটা ভাষণ দিয়েছেন তার অফিসারদের সেখানে। সেখানে তিনি বেশ কড়া কড়া কিছু কথা বলেছেন। একটা হচ্ছে যে এবছরের ডিসেম্বর মাসে কোন নির্বাচন দিতেই হবে, ডিসেম্বর মাসের মধ্যে কোনো ধানাই পানাই না করে। ওনার বক্তব্য সংক্ষিপ্ত আকারে বাইরে এসছে, কিন্তু পরবর্তীতে tips টিটবিটস আস্তে আস্তে বেরিয়ে এসছে। একেবারে স্পষ্ট বলেছেন কোন রকম গড়িমসি ধানাই পানাই করা যাবে না, একবারে ডিসেম্বরের মধ্যে দিতেই হবে। একটা। দুই নম্বর, উনি ক্ষোভ প্রকাশ করছেন কতগুলো ব্যাপারে। একটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের ডবল মুরিং যে যে অংশটা, সে অংশটা একটা বিদেশি কোম্পানিকে, সেটাতে সম্ভবত বছরে দশ লক্ষ কন্টেইনার মানে খালাসের ব্যবস্থা আছে সেখানে, সেটা সামর্থ্য আছে। গত বছর সেখানে প্রায় বারো লক্ষ কন্টেইনার তারা করেছে, মানে সামর্থ্যের বাইরে করতে পেরেছে। এইরকম একটা বাংলাদেশের নিজের অর্থে সমস্ত টেকনোলজি ইউজ করে বিদেশ থেকে যন্ত্রপাতি এনে এটা স্থাপন করা হয়েছে গত সরকারের আমলে। এখন এই সক্ষমতাটা তার আছে। এখন এটা কার্গো হ্যান্ডলিং এর নামে সেটা পুরো একটা বিদেশি কোম্পানিকে দেওয়া হচ্ছে। এটাতে দেশের অনেকেই মানে রীতিমতো শঙ্কিত বোধ করছে যে বাংলাদেশের ভৌগোলিক এলাকার, বিশেষ করে ওই সমুদ্র এলাকার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এখন এটা একটা প্রতিরক্ষার ব্যাপারে একটা স্পর্শকাতর ঘটনা। এটার সাথে ব্যাপারে যখনই কোনো সরকার কোনো সিদ্ধান্ত নেন যে কোনো দেশে, তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, রাষ্ট্রপ্রধান হন, রাষ্ট্রের মানে চিফ এক্সিকিউটিভ যিনি থাকেন বা মন্ত্রিসভা, তারা সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সাথে তাদের অপিনিয়ন, এক্সপার্ট অপিনিয়ন, এক্ষেত্রে মানে ডিফেন্স এস্টাবলিশমেন্টের মিলিটারিদের সাথে কথাবার্তা বলা উচিত ছিল। কেউ তাদের সাথে কোনো যোগাযোগই করেনি। না করে ডক্টর ইউনূস কয়েকদিন আগে সেখানে গিয়েছিলেন, তিনি গিয়ে একেবারে খুব প্রশংসা করে বলেছেন কেন বিদেশিদেরকে দিতে হবে তার, এবং তিনি বলেছেন এই চট্টগ্রাম বন্দরই বাংলাদেশের উন্নতি করবে, এটার মাধ্যমেই বাংলাদেশের উন্নতি হবে, তা না হলে হবে না, এবং বিদেশিদেরকে আনলে সেই উন্নয়ন ত্বরান্বিত হবে, তারা খুব দক্ষভাবে বন্দর পরিচালনা করবে ইত্যাদি। এটাতে মানে ওয়াকারুজ্জামান খুব খুব প্রকাশ করেছেন। আরেকটা খুব প্রকাশ করেছেন উনি যে রাখাইনদের জন্য যে যে মানবিক করিডোরের যে কথা বলা হয়েছে, সেখানে তাদের জন্য ত্রাণ সামগ্রী ইত্যাদি আনা নেওয়া, লোকজন আসা যাওয়া ইত্যাদি, এটা বাংলা তিনি খুব প্রকাশ করেছেন যে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, নিরাপত্তার জন্য একটা মানে চ্যালেঞ্জের সম্মুখীন হবে, একটা হুমকি তৈরি করতে পারে। এবং এটার ব্যাপারেও স্টেক হোল্ডার বলা হয়, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিফেন্স এস্টাবলিশমেন্টের সাথে কথাবার্তা বলা উচিত ছিল, বলা হয় নাই। তিনি বলেন, এটাও বলেন নাই যে কেবল আমাদের সাথে, উনি বলছেন যে উনি ওই পাকিস্তান আমল থেকে আমাদের মিলিটারি অনেক ইংরেজি শব্দ ইউজ করে, বেশিরভাগ তারা ইংরেজিতে কথাবার্তা বলে, এবং বাংলাদেশে বোধহয় সেটা এখনো চালু আছে। আর কতগুলো শব্দ তারা বেশ ঘন ঘন ব্যবহার করেন কথাবার্তায়, ব্লাডি, তো এই শব্দ উনি ব্যবহার করছেন এই ধরনের কাণ্ড কারখানার ব্যাপারে। তো এই দুটো ক্ষোভ। আরেকটা হচ্ছে যে একাত্তর মুক্তিযুদ্ধের ব্যাপারে তিনি স্ট্রংলি বলেছেন যে ওইটার ব্যাপারে অনড় অবস্থান, বাংলাদেশ ওই মুক্তিযুদ্ধের ফসল, এই কথা উনি বলেছেন। তো এখন কথা হচ্ছে এই সরকারের আমলে এত সব কাণ্ড হয়েছে যে মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করা হয়েছে, মুক্তিযুদ্ধের স্থপতি শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘর সবকিছু ধ্বংস করে ফেলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এখন ওয়াকারুজ্জামানকেও লোকে দোষ করতে পারে, আপনারা তো তখন কিচ্ছু করেননি, বাধা দেওয়ার চেষ্টা করেননি, তো সেটা একটা কথা। কিন্তু এইটার দ্বারাও তিনি এক ধরনের নোটিশ পাঠিয়েছেন যে এই যে জামাত এবং এই যে নতুন নাগরিক পার্টি হয়েছে, যে নাগরিক পার্টির অধিকাংশই কিন্তু শিবিরের লোক, শিবির মানে জামাতেরই একটা ছাত্র সংগঠন, এদের কথাবার্তা একাত্তর বিরোধী। এবং এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে ওর সাথে এই পর্যন্ত পাকিস্তান প্রধানমন্ত্রী তিনবার বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার হয়েছে, অত্যন্ত আন্তরিকতাপূর্ণ কথাবার্তা হয়েছে। বা পাকিস্তানের মিলিটারির লোকজন বাংলাদেশে এসছে, পাকিস্তানের সাথে একেবারে প্রেম ভালোবাসা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক শুরু হয়ে গেছে। এটাতে বাংলাদেশের এমনিতে হচ্ছে যে মুক্তিযুদ্ধের স্থাপনা নষ্ট করা হয়েছে এবং একাত্তর বিরোধী বক্তব্য রীতিমতো আসছে নাগরিক পার্টি যারা করে এদের কারো কারো পক্ষ থেকে, এবং এই জয় বাংলার ব্যাপারে কয়েকদিন আগে কয়েক সপ্তাহ আগে কাদের সিদ্দিকী বলছেন যে আমি যতদিন জীবিত থাকবো জয় বাংলা বলবো। তো বলছে যে জয় বাংলা কেউ বললে তাদেরকে শেষ করে দেবো, এবং এই কাদের সিদ্দিকীকে একই ধরনের হুমকি দেওয়া হয়েছে। তো বলে ওভারঅল সমস্ত যে চিহ্ন এদের, তারা দেখাচ্ছে তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী, বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসাবে হয়ে গেল বস্তুত এটাকেই তারা খুঁজছে। এবং পাকিস্তানের সাথে যেভাবে ঘনিষ্ঠ দহরম মহরম ইউনূস সরকার আমলে শুরু হয়েছে, তাতে মনে হচ্ছে যেন পাকিস্তানের সাথে অলিখিতভাবে এক ধরনের একটা কনফেডারেশন টাইপের অ্যারেঞ্জমেন্টে তারা যেতে চাচ্ছে। তো এই এগুলো অত্যন্ত আতঙ্কজনক যে পাকিস্তান এখনো পর্যন্ত বালুচিস্তানের মানে বিচ্ছিন্নতা আন্দোলন, স্বাধীনতা আন্দোলনকে তারা দমন করছে ভয়ঙ্করভাবে। লক্ষর মতো লোক এই পর্যন্ত গত তিরিশ পঁয়ত্রিশ বছরে তারা মেরে ফেলেছে। এই মুহূর্তে অন্তত দশ পনেরো হাজার লোক গুম খুন হয়ে রয়েছে। এবং সর্বশেষ মাহা নামে এক মহিলা তরুণীর নেতৃত্বে, ডাক্তার সম্ভবত তিনি চিকিৎসক, তার নেতৃত্বে যে আন্দোলন হচ্ছিল তাকে পর্যন্ত জেলে পুরে দিয়েছে। এর আগে সাবিন মাহমুদ নামে একজন অসাধারণ মানে মুক্তমনা অসাধারণ ব্যক্তিত্ব তরুণী, তিনি তার করাচির একটা মানে কেন্দ্র আছে, সেখানে তাদেরকে মিটিং করতে দিয়েছিলেন বলে তাকে মিলিটারির লোক প্রকাশ্যে মানে রাত্রিবেলা তার মা সহ যাচ্ছিলেন, সেখানে মেরে ফেলেছে। ফলে এই দেশের সাথে বাংলাদেশ, এই দেশের মুক্তিযুদ্ধ করে হয়েছে, সেই দেশের মুক্তিযুদ্ধের এত কিছু হয়ে গেছে, ডক্টর ইউনূস একটি শব্দ কখনো উচ্চারণ করেনি যে স্থাপনাগুলো। শেখ মুজিবুর রহমানের কথা বাদ দিলেও কারো কারো তার ব্যাপারে অ্যালার্জি আছে, সেটা বাদ দিলেও, আওয়ামী লীগের কথা বাদ দিলেও সেটা পরে আসছি। এই যে স্থাপনাগুলো মুক্তিযুদ্ধের সমস্ত কিছু, মুজিবনগর সমস্ত ধ্বংস করা, একটি শব্দ ডক্টর ইউনূস উচ্চারণ করেনি। ফলে তার আচরণও কেবল যে জামাতিরা এবং এই শিবিরওয়ালারা এবং নাগরিকওয়ালারা এগুলো বলছে তা না, তার আচরণও স্পষ্টত তিনি যে অবস্থান নিয়েছেন সেটা মুক্তিযুদ্ধ বিরোধী বলে স্পষ্টত প্রতিভাত হয়। তাহলে ওভারঅল তারপরে এখন কিছুদিন আগে আওয়ামী লীগকে কে কার্যকলাপ বন্ধ করা, মানে ডাইরেক্টলি ব্যান না করে তাকে ব্যান করার অবস্থা। আওয়ামী লীগের গত যে সরকার ছিল পনেরো বছরের সরকার, এই সরকারের বিরুদ্ধে যে জনগণের অভিযোগ অনেকগুলো অত্যন্ত সত্য অভিযোগ। একটা হচ্ছে প্রচন্ড প্রবল দুর্নীতি হয়েছে এক, দুই নম্বর, এই সরকারের আমলে বেশ কিছু গুম, লোককে গুম করা হয়েছে, কিছু গুম খুন হয়েছে, এটা সত্য। এবং ওই যে র্যাব বাহিনী দিয়ে, র্যাব নাকি বিদেশি কার সাথে সহযোগিতাক্রমে বেগম জিয়ার আমলে তৈরি করেছিল, তখন ডাকাত চোর ইত্যাদিকে অ্যারেস্ট করে বিনা বিচারে তাদেরকে মেরে ফেলা হয়েছিল। ফলে বিনা বিচারে মারা, যে কোনো আমলে মারা হোক, বেগম জিয়ার আমলেই মারা হোক আর ইউনূসের আমলেই মারা হোক, সেটা অপরাধ। পৃথিবীর যে কোনো লোক অপরাধ বলবে, যখন একটা খুনিকেও বিনা বিচারে মেরে ফেলা যায় না। যাই হোক, সেটা শুরু করেছিল, সেই বাহিনী কাণ্ড চালিয়ে গেছে। যাই হোক, এই এটা হয়েছে। তারপরে হচ্ছে তার আমলে গণতন্ত্রের ব্যাঘাত হয়েছে। দুটো নির্বাচন প্রশ্ন সাপেক্ষ নির্বাচন হয়েছে, একটা নির্বাচনকে অনেকে প্রায় ভুয়া ফালতু নির্বাচন বলেছেন। ফলে এই এগুলো তার বিরুদ্ধে, এবং গণবিস্ফোরণের মতো রিজন ছিল, এটা সত্য। কিন্তু বাংলাদেশে যে গণবিস্ফোরণ এখন পর্যন্ত যত তথ্য বাইরে আসছে, একটু বই লেখা হয়েছে এবং অন্যান্য তথ্য আসছে, এই তথ্য মতে এখন দেখা যাচ্ছে যে এরা এই গণবিস্ফোরণের অন্তরালে, এই যে ট্রাম্প ক্ষমতায় এসে যে বলছেন বাংলাদেশ বহু মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল, ওই মিলিয়ন ডলার এই আমেরিকা বাংলাদেশে এক ধরনের তাদের সাপোর্ট বেস তৈরি করার জন্য বাংলাদেশের এই হাসিনা সরকারের বিরুদ্ধে একটা গোষ্ঠী তৈরি করেছে, শিক্ষিত। এরা জামাতিদের মধ্যে তাদের জামাতের অনেক লোক, বিশেষ করে শিবিরের লোক ছাত্রলীগ অনুপ্রবেশ করেছিল। সার্জিস আলম তাদের স্বঘোষিত একজন, সে নিজেই স্বীকার করছে সে ছাত্রলীগের নেতা ছিল কিন্তু আসলে শিবিরের লোক। যাই হোক, এরা বিভিন্নভাবে অনুপ্রবেশ করে অন্যান্য কাণ্ড কারখানার মাধ্যমে বিদেশিদের দ্বারা পুষ্ট হয়ে বিদেশিদের এজেন্ট হিসাবে বাংলাদেশে পর্দার অন্তরালে তারা কাজ করেছে। বাইরে যারা স্বতঃস্ফূর্ত আন্দোলন একটা হচ্ছে একেবারে ডেফিনিট, কোনো সন্দেহ নেই, জনগণের সমর্থন এটার সন্দেহ নেই। সেটার আগে যে কারণগুলো বললাম, বিস্ফোরণের একটা কারণ তৈরি হয়েছিল, কিন্তু তার পেছনে যে আরো গুটি চলছিল এবং গুটির পেছনে ডক্টর ইউনূসকে সম্ভবত রিক্রুট করা হয়েছিল বলে একটি বইতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এবং সে সাম্প্রতিক এই কয়েক সপ্তাহ আগে, কয়েক মাস আগে লেখা বইটা সম্ভবত মাস দুয়েকের মধ্যে ছাপা হয়েছে। এখন এই ছাত্ররা আকস্মিকভাবে স্বপ্নে দেখে ওনাকে ওই প্যারিসে ফোন করে বলেছে যে আপনি আমাদের চিফ হন, ঘটনা তা না। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে এসে ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে মাহফুজ আলমকে পরিচয় করে দিয়েছেন, মানে সে হচ্ছে এটার মাস্টার মাইন্ড। ফলে একটা যোগাযোগ ছিল, পেছনে একটা ঘটনা ছিল। এবং পরবর্তী যে এই কাণ্ড, এই যে বিদেশিদেরকে পোর্ট দিয়ে দেওয়া, তারপরে আপনি এর আগে আমাকে শোয়ার আগে সেন্ট মার্টিনের কথা উল্লেখ করেছিলেন। সেন্ট মার্টিন নিয়ে যে কাণ্ড কারখানা, সরকার ক্ষমতা আসার প্রথম সপ্তাহের ভিতরে ইউনূস সরকার কক্সবাজারের ডিসি অফিসে একটা মিটিং হলো যে এটা যাতায়াত ইত্যাদি তাল ইয়ে করা হচ্ছে, রেগুলেট করা হবে। তখন যখন সমালোচনা শুরু হলো সরকার পক্ষ তো না না এরকম কোনো কিছু না, একদম ভুলা কথা। তার দুই মাস পরে এক্স্যাক্টলি সেই কাণ্ডই ঘটেছে। কোন দিন যেতে পারবো, ওই ওইখানকার বাসিন্দারা যেতে পারছে না, ওখানকার ব্যবসায়ীরা যেতে পারছে না, কতদিন যা, কোন সপ্তাহে কোন দিন কোন দিন যাবে, কোন দিন যেতে পারবে না, গেলে কতক্ষণ থাকতে হবে, রাত্রে থাকতে পারবে পারবে না। এবং ওই দ্বীপের একটা এলাকা নিষিদ্ধ এলাকার মতো করে ফেলা হয়েছে, যেখানে বেশ কিছু হাই রাইজ মডার্ন মানে হোটেল টোটেল করা হয়েছিল, তাদেরকে হয়তো ভাড়া দেবে বা ক্ষতিপূরণ দেবে, সেটা অন্য ব্যাপার। সেইটাতে কি ঘটছে কেউ জানে না। ফলে ওভারঅল কতগুলো কত সব কাণ্ড কারখানা যে ঘটছে এই সময় কারণে, কার কার সাথে কি কি অ্যারেঞ্জমেন্ট নিয়ে তিনি ক্ষমতা এসছেন ইত্যাদি। এখন এতদিন পরে এবং অনেক সংস্কারের কথা তিনি বলছেন, দেশকে উন্নতির শিখরে নিয়ে যাবেন, কিন্তু সংস্কার কোনো কিছুই পর্যন্ত না। কিছু রিপোর্ট সাবমিট হয়েছে এই পর্যন্ত, এবং রিপোর্ট সাবমিট হওয়ার পরে একেবারে সাথে সাথে তারা সমস্ত যে প্রধান মিডিয়া মিডিয়াকে, তারপরে আপনার জনমতের বিশিষ্ট লোকদেরকে, একাডেমিয়ার লোকদেরকে, দেশের বিশিষ্ট নাগরিক যারা, তাদেরকে এবং প্রধান রাজনৈতিক দলের নেতৃত্বকে একসাথে ডেকে এগুলা উপর একটা একটা করে এই এই ব্যাপারে এই সংস্কার প্রস্তাব করা হয়েছে, আপনাদের কি কি হতো, আগে তাদেরকে পুরো রিপোর্টটা পাঠাতে পারে, আপনাকে পুরো রিপোর্টটা পাঠিয়ে দিল, আপনাকে এক সপ্তাহ টাইম দিলে এর ভিতরে আপনার সাজেশন নিয়ে অমুক তারিখে মিটিং হবে আসবেন, বা আপনি রিপোর্ট আপনার মন্তব্য পাঠান। এটা কিচ্ছু হয়নি, এই মাঝে মাঝে একটু আলোচনার মতো হয়েছে। তারপরে নির্বাচনের কথা উনি কয়েকদিন আগেও ডক্টর ইউনূস কি বলেছেন জানেন, আগে ডিসেম্বর থেকে জানুয়ারি কয়েকদিন আগে বলেছেন Bangladesh এর ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশন এখন, এতে নির্বাচন করার মতো পরিস্থিতি নেই। আর তার ছাত্র নাগরিকওয়ালারা কি বলতেছে, নাগরিক পার্টিওয়ালারা আজকে পর্যন্ত এই লেটেস্ট আপনি আমাকে রিক্রুট করার পরে আজকে সব এই শোর জন্য আমাকে অনুরোধ করার পরে আমি আসছি, তারপরে আমি নিউজ পেপারে, Bangladesh এর নিউজ পেপারে দেখেছি ওরা বলছে গণপরিষদ নির্বাচন করে, গণপরিষদ মানে সংবিধান প্রণয়নের ইয়া, এখন তড়িঘড়ি করার বিরুদ্ধে তারা বলেছে সংস্কার আগে করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পন্ন করতে হবে, জুলাই অভ্যুত্থানের জুলাই আগস্ট অভ্যুত্থানের ওই যে কি নীতিমালা নাকি ঘোষণাপত্র সেটা জারি করতে হবে, সেটার আলোকে জাতি পুনর্গঠন করতে হবে, সমস্ত সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে, তারপর হচ্ছে আওয়ামী লীগের সমস্ত লোকদের বিচার করবে। এই বিচার সব কমপ্লিট হওয়ার পরে গণপরিষদের নির্বাচন, মানে সংবিধান তৈরি করার নির্বাচন ইয়া পরিষদ একটা হবে, সেইটা নির্বাচন হওয়ার পরে তারপরে পার্লামেন্টের নির্বাচন হবে। আপনি ভাবছেন এদের যে তালিকা দেখলাম লেটেস্ট আজকের পত্রিকা, এত সমালোচনা এত হইচইয়ের পরে, তাতে পাঁচ বছরের প্রোগ্রাম তাদের। ফলে এবং ডক্টর ইউনূস নিজে বারবার বলেছেন এই ডিসেম্বর থেকে জুন ইত্যাদি, এর এর আগে আগামী বছরের শেষ কথাও বলেছিলেন, পরে চাপের মুখে বলেছেন জুন পর্যন্ত। এখন তার যে তিনি বলছেন এরা তার নিয়োগকর্তা, এই নিয়োগকর্তারা এখন যে তালিকা, এবং তিনি বললেন কি এখন আইন শৃঙ্খলা এমন না যে নির্বাচন করার পরিস্থিতি। ফলে এগুলো কার? তিনি রাষ্ট্রের ক্ষমতায় আছেন, চিফ এক্সিকিউটিভ তিনি এখন এই রাষ্ট্রে, যে কোনোভাবেই হন না কেন তিনি তো ক্ষমতায় আছেন, তিনি না পারলে তিনি ছেড়ে দেবেন। আর আপনি বলছেন পদত্যাগের কথা, গ্রামীণ ব্যাংকে তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল, জোর করে তিনি ক্ষমতায় থেকেছেন। তার সম্পর্কে এই কথা বলে তিনি একমাত্র নোবেল বিজয়ী বলে এ পর্যন্ত জানা যায়। তিনি নিজের পাবলিসিটি এবং নিজের জন্য মিউজিয়াম তৈরি করেছিলেন, এই তাকে কারা কারা অভ্যর্থনা জানিয়েছে, সংবর্ধনা জানিয়েছে, অভিনন্দন বার্তা পাঠিয়েছে ঢাকায়। তিনি তার Nobel prize museum, Nobel award museum তৈরি করেছিলেন গ্রামীণ ব্যাংকে একটা বিরাট করে। তার ভাই যিনি মারা গেছেন তাকে দিয়ে এটা করানো হয়েছিল। তার দ্বিতীয় পাবলিসিং পাবলিক পাবলিক রিলেশনসের দ্বিতীয় ব্যক্তি শফিক রহমান, শফিক রহমানের বাবা বোধ হয়। যাই হোক, এই সমস্ত অবস্থা, ব্যাপারটা বুঝছেন তো। ফলে এবং তিনি তার নিজের মাল, যেখানে তার নিজের শেয়ার আছে, তার বাবা দুলামিয়া সওদাগরের প্রতিষ্ঠিত প্রেস বাংলা বাংলাদেশ প্যাকেজেস, সেইখানে গ্রামীণ ব্যাংকের শত কোটি টাকা তার বেশি ওভারঅল যত প্রিন্টিং এর কাজ হয়েছে একমাত্র ওখানে দিয়েছেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে উনি খেয়াল করেন নাই। ফলে ডক্টর ইউনূস আন্তর্জাতিক ব্যক্তি, খ্যাতমান ব্যক্তি, কোনো সন্দেহ নাই, নোবেল প্রাইজ পেয়েছেন। আমেরিকা তাকে আবার একটা না দুটা পদক দিয়ে ফেলেছে, বিশাল ব্যাপার। আমরা এগুলা বলি, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তিনি মানে ডজনে ডজনে অনারারি পিএইচডি পেয়েছেন, ডক্টরেট। তারপর আপনার তার তিনি একমাত্র যার ইন্টারন্যাশনাল আবার প্রেস ইয়ে আছে, গ্রামীণ ব্যাংকের নামে এখানে একটা ওনার ইয়ে পাবলিসিটি উইং প্রেস আছে newyork এ, ইয়ে press and public yeah press public relations একটা অফিস তিনি, সেখানে এক বিদেশি কর্মকর্তারা কাজ করেন এবং বিদেশি কর্মকর্তাদের মাধ্যমে তার পক্ষে মানে দুবার করে পয়সা দিয়ে ওয়াশিংটন পোস্টে অর্ধ পৃষ্ঠা বা ফুল পৃষ্ঠা হাজার হাজার ডলার পয়সা দিয়ে, গ্রামীণ ব্যাংকের পয়সা দিয়ে ওই অ্যাড দিয়ে ওনার পক্ষে আন্তর্জাতিক বিখ্যাত ব্যক্তিদের মানে স্টেটমেন্ট ওনার পক্ষে হাজির করেছে। ওনার পক্ষে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটার যথার্থ নিয়ে আমি প্রশ্ন করছি না। আমি বলছি টাকাটা দিয়েছে গ্রামীণ ব্যাংকের পয়সা থেকে, গ্রামীণ ব্যাংকের ফান্ড থেকে ক্লিন্টন ফাউন্ডেশনে প্রতি বছর তিনি টাকা দিয়ে এসেছেন। ফলে এই ব্যক্তি সম্পর্কে আমাদের যে একটা ইমেজ একবারে দেবতার মতো, এবং তারা তার এর আগে নিউ ইয়র্কের একজন বিশিষ্ট ব্যক্তি, এখন ডক্টর ইউনূসের সমর্থক হয়েছেন তিনি, আপনার আমারই বন্ধু, তিনি কয়েক বছর আগে নিজে আর্টিকেল লিখেছিলেন ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের উচ্চ সুদের কারণে কিছু কিছু লোক আত্মহত্যা করছে বলে রিপোর্ট আছে আন্তর্জাতিকভাবে। ফলে এই হচ্ছে অবস্থা। এখন উনি পদত্যাগ করবেন মোটেই না, কিন্তু কথা হচ্ছে এটা করে তার পক্ষে একটা সহানুভূতি তৈরি করা হচ্ছে। এবং এখন তো বাংলাদেশে কখন কটা রাত, সকাল আটটা ধরা যাক, সকাল আটটা সোয়া আটটা, আজকে সন্ধ্যা, এখন থেকে এগারো বারো ঘন্টা পরে বিএনপি এবং জামাতের সাথে তার একসাথে মিটিং হচ্ছে জনমতের জন্য, এবং তিনি তাদেরকে স্পেসিফাই করে আশ্বাস দিয়ে সম্ভবত একটা মানে বলবেন যে আমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব, অথবা একটা তাদের সাথে একটা দফা রফার চেষ্টা করছেন। ফলে এটা এই এই সংকট সম্ভবত তিনি কাটিয়ে উঠতে পারবেন মনে হচ্ছে। আর আর্মির সাথে ওনার যে সম্পর্ক সেটা প্রচন্ড প্রেশার মনে হচ্ছে। ও আচ্ছা, আরেকটা তথ্য আমি দেখেছি, সেটা হচ্ছে আর্মি আর বিএনপি মানে একযোগে ওনার উপর প্রেশার দিচ্ছে। এটা আরেকটা তথ্য। এই এই প্রসঙ্গে এটা যদি সত্য হয়, এটার একটা আলামত, আগের আলামত বলি। বেগম জিয়া যখন চিকিৎসার জন্য কয়েক মাস আগে লন্ডনে গিয়েছিলেন, আপনার মনে আছে? আপনি যেমন বিখ্যাত সাংবাদিক আপনি, তো আপনার নিশ্চয় মনে আছে যে বেগম জিয়ার সাথে আর্মি চিফ দেখা করতে গিয়েছিলেন তার স্ত্রীকে নিয়ে, যে স্ত্রী শেখ হাসিনার কাজিন, খালাতো মামাতো ফুফাতো কোনো একটা বোন, যাই হোক, নিয়ে দেখা গেছিলেন। ফলে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। এবং আর্মি চিফের বাবা অথবা শ্বশুর, বাবা অথবা শ্বশুরও বাংলাদেশ আর্মি চিফ ছিলেন এবং সম্ভবত বেগম জিয়ার আমলে তাঁরই অ্যাপয়েন্টেড, ফলে কানেকশন ইত্যাদি আছে। সেটা কি হচ্ছে সেই কারণে বিএনপি আছে আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে জেনারেল ওয়াকার এই ধরনের চাপ প্রয়োগ করছেন কিনা আমি জানি না। তবে আর্মিতে জামাতের সমর্থক অনেক অফিসার আছেন বলে অনেকে বলেন, বিএনপি সমর্থকও থাকতে পারেন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই অবস্থা। আর্মির চাপ এখন সবচেয়ে বেশি হচ্ছে তিনি যে এটা বলেছেন রিজাইন করবেন বলে, ওই এই তাও আবার কে, নাহিদ বললো। নাহিদ হচ্ছেন এই নাগরিক পার্টির ইয়ে মোড়ল, প্রধান নেতা। নাগরিক পার্টি কেন বলবে? ওনার পক্ষ থেকে উনি উনি যদি বলতে হয় এটা বলবে। এটা হচ্ছে এক ধরনের জনমতের স্ফুরণ তৈরি করা, ওনার পক্ষে ঢেউ তোলা, এরকম একজন বিখ্যাত লোক, বিশিষ্ট লোক, ভালো লোক, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য চক্রান্ত হচ্ছে, এটা করা। তো আজকেও নাগরিক পার্টিওয়ালাদের পক্ষ থেকে কিছুটা ডাইরেক্টলি কিছু ইনডাইরেক্টলি আর্মির বিরুদ্ধে কথা বলা হয়েছে যে এগুলা আবার এক এগারো বানানোর চেষ্টা হচ্ছে। এক এগারো তো করেছিল আর্মি, তাই না? তো এটাও আবার আর্মি করা হচ্ছে, এই ধরনের একটা অপবাদ তুলে তাদেরকে। কিন্তু সমস্ত লক্ষণ হচ্ছে যে বর্তমানের বাংলাদেশের যে আর্মি, এই আর্মি ক্ষমতায় ডাইরেক্টলি যাওয়ার পক্ষেই না। তা না হলে শেখ হাসিনা যেদিন গেছেন আপাতত তারা ক্ষমতা তো নিয়ে নিতে পারতেন, পরবর্তীতে হস্তান্তর করার কথা তারা নেননি। ফলে আমার মনে হয় এটা না। তো যাই হোক, ওভারঅল একই ইস্যু নিয়ে অতি লম্বা বিশ্লেষণ দিলাম, কিন্তু।
আমি আমি একটু সম্পূরক।